হে গাইজ, সন্ধ্যে সাড়ে আটটা মতো বাজে, চলে এসেছি রান্নাঘরে। আজকে ভাবছি একটু কড়াই পনির করব, সেই জন্য এখানে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপর টমেটো, আদা, রসুন সব কিছু কেটে নিয়েছি। আর এখানে পনির নিয়ে নিলাম, যেটা আমি ঘরে নিজেই তৈরি করেছি। আর পনিরটা কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এখানে কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ দিয়ে দিলাম এখন, তারপরে রসুনটা দিয়ে দেবো, আদা রসুন সব একসাথে দিয়ে দেবো। আর এগুলো ভাজা ভাজা হওয়ার পরেই কিন্তু তারপর টমেটোটা পরে দেবো। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সবগুলোকে ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখন উপর থেকে একটু লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর ভালো করে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর অন্যদিকে আমি প্যান ফ্রাই প্যানের মধ্যে যে যে পনিরটা পনিরটা একটু ভেজে নিচ্ছিলাম হালকা একটু হলুদ আর লবণ দিয়ে। তারপর এখানে দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। মশলা মানে সেই তো পেঁয়াজ, রসুন, আদা সবগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন ঢেলে নেবো একটা পাত্রের মধ্যে। পাত্রের মধ্যে ঢেলে এটাকে এখন এই যে নিয়ে নিলাম প্লেটের মধ্যে। এখন প্লেটের মধ্যে ঢেলে এখন এটাকে ঠান্ডা হতে দেবো। আর অন্যদিকে কিন্তু মটরও নিয়ে নিয়েছি, কারণ মটর দেবো। আর এখানে কড়াইতে বসিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি। আর ক্যাপসিকামটা ভাজা হতে হতে অন্যদিকে আমি এই যে পেস্টটা বানিয়ে নিলাম, যে মশলাগুলো ভেজেছিলাম পেঁয়াজ, রসুন, আদা, ওগুলো পেস্টটা দেখুন কত সুন্দর হয়েছে। ভালো করে পেস্টটা বানিয়ে নিলাম। আর এখন কড়াইতে কড়াই বসিয়ে দিলাম। এখন কড়াইতে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হচ্ছে ওই পেস্টটা যে করে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে যে জলটা, এই জলটা শুকিয়ে যায় আর পেস্টটা আর একটু শুকনো শুকনো হয়ে যায় যতক্ষণ না পর্যন্ত এটাকে আমি ততক্ষণ নাড়াতেই থাকবো। আর কন্টিনিউ নাড়াতে হবে যেন কড়ার নিচে লেগে না যায়, না হলে পোড়া পোড়া গন্ধ আসবে আর পোড়া লেগে যাওয়ার চান্স বেশি থাকে, সেই জন্য কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে। তো দেখুন আমার এটা কিন্তু অনেকটা জলটা শুকিয়ে গেছে। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এটাকেও একটু গ্রেভিটার সঙ্গে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম কাঁচা মটর। মটরটাকেও ভালো করে একটু মিশিয়ে টিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকাম যেটা আমি আগে একটু সামান্য লবণ দিয়ে ভেজে রেখেছিলাম, এখন সেটাও দিয়ে দিলাম এর সঙ্গে। তা হালকা একটু গরম জল দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে পনিরগুলো দিয়ে দিলাম ভালো করে। তারপর এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এই যে দেখুন কষিয়ে নেওয়ার পর দেখুন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। আর এটা মানে কড়াই পনিরটাও কিন্তু সম্পূর্ণ রেডি। আর দেখতে কিন্তু খুবই ভালো হয়েছে। দেখুন দেখতে না খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। আর এখানে চলে এসেছি, ভাবলাম আজকে পেটি পরোটা বানাবো, তো সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি পেটি পরোটা কী করে বানাতে হয়। তো প্রথমে কিন্তু নর্মাল রুটি যেরকম বানাই সেরকমই রুটিটাকে বেলে নিলাম। তারপর উপর দিয়ে একটু ঘি লাগিয়ে নিলাম। ঘি লাগিয়ে না তারপর দু সাইড দিয়ে ভালো করে ফোল্ড করতে হবে। দু সাইড দিয়ে ফোল্ড করে তারপর আবার উল্টো দু সাইড দিকে ফোল্ড করতে হবে। মানে আপনারা তো দেখতে পাচ্ছেন কীরকম করে বানাচ্ছি। তারপর এটাকে বেলে নেব।
তো বেলতে গেলে কিন্তু এটা চার কোনাই হবে, এটা আর গোল করা যাবে না, তার কারণ যেহেতু এটাকে আমরা ফোল্ড করেছি সেহেতু এটা বেলার পরও চার কোনাই হবে। তো দিয়ে দিলাম এখন কড়াইতে। তো এরকম পদ্ধতিতে দাঁড়ান আমি আরেকটা আপনাদের বানিয়ে দেখাই। তো সেম পদ্ধতিতে রুটি বানিয়ে নেব। এখানে রুটি বানিয়ে নিলাম আরেকটা। তো সেই আবার উপর দিয়ে একটু ঘি লাগিয়ে নেব। ঘি লাগিয়ে এটাকে চারদিক থেকে ফোল্ড করে দেবো, মানে প্রথমে দুদিক থেকে করতে হবে, তারপর যে ভাঁজটা হবে ওটা আবার দুদিক থেকে আবার করতে হবে। তো এই যে এরকমভাবে করে নিতে হবে, করে তারপর আবার বেলে নিতে হবে। তো এরকমভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন পরোটা কিন্তু খুবই টেস্টি হয়। আমার তো আলু পরোটা এমনি নর্মাল রুটি থেকেও এরকমভাবে বানালে আমার খুবই ভালো লাগে। আর এই পরোটাগুলো না বেসিক্যালি যে কড়াই পনির, তারপর চিলি পনির, এসব চিকেন, এসবের এগুলোর সঙ্গে খেতে বেশি ভালো লাগে। আর এমনিতেও কিন্তু খুব ভালো লাগে। আর তারপর যখন এটা হয়ে যাবে উপর থেকে আবার আরেকটু ঘি দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিলে আরও একটু খেতে ভালো লাগে, আর একদম নরম তুলতুলে হয়। আমি কিন্তু এখানে আবার একটু উপর থেকে ঘি লাগিয়ে ভালো করে রুটিটাকে সেঁকে নিলাম। তো হয়ে গেছে আমার এটা। এরকম করে না আমি সব সব কটা পরোটা বানিয়ে নিয়েছি, মিনিমাম চার পাঁচটা পরোটা বানিয়ে নিয়েছি। যেহেতু কড়াই পনির বানিয়েছি তো কড়াই পনিরের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগবে, এই জন্য ভাবলাম আজকে আর ভাতটা খাবো না, তো ভাবলাম রুটি করে নিই, আজকে পরোটা করে নিই। তো দেখুন পরোটাগুলো কত সুন্দর হয়েছে। তো নিয়ে নিয়েছে এখন থালায়, এখানে রয়েছে কড়াই পনির আর সাথে একটু পেঁয়াজ, তারপর পরোটা নিয়ে নিলাম। তো আজকে চলুন আজকে রাতের খাবারটা আমরা খেয়ে নিই। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটি ভিডিওতে।